নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি ফ্রোজেন মটরশুঁটি তৈরি করে তোমাদের দেখাবো। এই মটরশুঁটিটা আমরা সারা বছর খুবই একটা দেখতে পাই না, আর মটরশুঁটির খুবই দাম থাকে। আজকে আমি সারা বছর মটরশুঁটি কীভাবে স্টোর করে রাখা যায় সেটাই আমি করে দেখাবো। এতে কী হবে, তোমাদের অনেকটাই পয়সা বেঁচে যাবে আর মটরশুঁটিটার রঙটা একদমই কাটবে না। চলুন ঝটপট দেখে নিই। মটরশুঁটি এখানে স্টোর করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 2 কিলো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, 1 কিলো 250 মটরশুঁটি হয়েছে, প্রায় 1250 গ্রাম মটরশুঁটি হয়েছে। মটরশুঁটিটাকে কোনো ধোয়ার দরকার নেই, আমি খালি খোলাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন এই মটরশুঁটিটাকে সারা বছর সঞ্চয় করে তোমাদের দেখাবো। তার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি 2 লিটার। এখন আমি জলের মধ্যে দিয়ে দেবো 2 চামচ পরিমাণে চিনি আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ নুন। এখন চিনি আর নুনটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নেবো নাড়িয়ে চড়িয়ে। চিনিটা একটু বেশি করে দেবে, চিনিটা বেশি দিলে মটরশুঁটির রঙটা একদমই কাটবে না। জলটা যখনই ফুটে উঠবে তার আগের পর্যায়ে আমি মটরশুঁটিগুলো জলের মধ্যে দিয়ে দেবো। সব মটরশুঁটিটা কড়ার মধ্যে দেওয়ার পরে বেশিরভাগ মটরশুঁটিটা জলের মধ্যে ডুবে আছে আর কিছু মটরশুঁটি জলের উপরে ভাসছে। এখন ঠিক 2 মিনিট আমি এরকম মিডিয়াম পরে মটরশুঁটিটা ভালো মতন ফুটে উঠেছে। 2 মিনিটের বেশি রাখা যাবে না, তাহলে মটরশুঁটির গায়ের রঙটা নষ্ট হয়ে যাবে। এভাবে আমি তুলে ছেঁকে নেব। এখন মটরশুঁটিগুলো আমি একটা ছাঁকটার সাহায্যে একটা ছাঁকনির মধ্যে আমি তুলে নিচ্ছি। মটরশুঁটিগুলো আমি একটা ছাঁকটার সাহায্যে ছেঁকে আমি একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি আর খুব ভালো মতন মটরশুঁটিগুলো জল ঝরিয়ে নিয়েছি। এখন একটা জিনিস করতে হবে যাতে মটরশুঁটির কালারটা না নষ্ট হয়ে যায়, এটা খুব তাড়াতাড়ি করতে হবে। দেখতে পাচ্ছ ফ্রিজ থেকে আমি বরফ জল নিয়ে নিয়েছি, একদম আইস জল এটা। এখন এই বরফ জলগুলো আমি মটরশুঁটির মধ্যে দিয়ে দেবো। এখন একটু বেশি করে বরফটা দিতে হবে। এখন এই ঠান্ডা বরফগুলো মটরশুঁটিগুলোর মধ্যে আমি দিয়ে দিয়েছি। ওটা মাথায় রাখতে হবে, গরম অবস্থায় সব কিছু করতে হবে যাতে ঠান্ডা গরমটা ভালোভাবে মিশে যায়। এখন আমি ঘড়ি ধরে ঠিক 5 মিনিট এটাকে রেখে দেবো। বরফ জলের মধ্যে না দিলে রঙটা নষ্ট হয়ে যাবে। 5 মিনিট পরে দেখতে পাচ্ছি আমার সম্পূর্ণ বরফ গলে গেছে আর কালারটাও একদম নষ্ট হয়নি। ঠিক সমস্যা নতুনের থেকেও সুন্দর দেখতে হচ্ছে, ঝকঝক করছে। তোমরা যারা যারা আমার এই মুহূর্তে ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। এখন একটা ছাঁকনির মধ্যে আমি ঠান্ডা করা মটরশুঁটিগুলোকে আবারও আমি ছেঁকে নেব। ঠিক যেভাবে ছাঁকনির সাহায্যে আগে ছেঁকে নিয়েছিলাম সেভাবেই আমি ছেঁকে নেব। আমি এখন একটা ছাঁকটার মধ্যে আবার তুলে নিচ্ছি। একে একে আমি সব মটরশুঁটি ছেঁকে নেব।
এখন আমি সব মটরশুঁটি জলের থেকে ভালো মতন ছেঁকে নিয়েছি। এখন আমি 10 মিনিট বাটির মধ্যে এভাবেই রেখে দেবো। 10 মিনিট ধরে এভাবেই আমি মটরশুঁটিটাকে রেখে দিয়েছিলাম রেস্টে। এখন আমি একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। এবার মটরশুঁটিগুলোকে আমি ওর মধ্যে ঢেলে দেবো। সুতির কাপড়ের মধ্যে মটরশুঁটিগুলোকে রাখলাম। এখন আমি ছড়িয়ে দেবো। মটরশুঁটিগুলোকে ভালো করে শুকিয়ে নিতে হবে। কোনো প্রকারের জল ব্যবহার করা যাবে না, যাতে না জল না থাকে মটরশুঁটিগুলোর মধ্যে। মটরশুঁটিগুলোকে এর মধ্যে সুতির কাপড়ের মধ্যে জল ঝরিয়ে নেবো ভালো করে। আর এইভাবেই আমি রেখে দেবো 4 থেকে 5 ঘন্টা, যাতে জলটাকে ভালো হতে। 5 ঘন্টা পরে আমি একটা সুতি কাপড়ের মধ্যে শুকাতে দিয়েছিলাম, এটাকে ভালো মতনই শুকিয়ে গেছে। আর এক্সট্রা কোনো জল জল ভাবও নেই মটরশুঁটির গায়ে। এখন আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো। মটরশুঁটিগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখো হাতের মধ্যে একটুও জল লাগছে না। জল যাতে একটুও না থাকে মাথায় রাখবেন, কারণ এটাকে সারা বছর রাখতে হবে। সংগ্রহ করার জন্য এখানে আমি দুটো কাঁচের জার নিয়ে নিয়েছি। তোমরা পারলে প্লাস্টিকের কাগজের মধ্যেও রাখতে পারো। এরকম যদি কাঁচের বয়ানের মধ্যে রাখা যায় তাহলে অনেক দিন পর্যন্ত থাকবে। কাঁচের বয়ানে রাখলে কোনো অসুবিধা হবে না। কাঁচের বয়ানে রাখলে 1 বছরের বেশিও রাখা যাবে। এবার আমি ঢাকা দিয়ে ভালো করে টাইট করে দেবো। এটা কোনো ডিপ ফ্রিজে রাখতে লাগবে না, এটা নর্মাল ফ্রিজে রাখলে হবে। তোমরা যদি প্লাস্টিক ব্যবহার করো তাহলে ডিপ ফ্রিজে রাখতে হবে। এরকমই কাঁচের বয়ানে রাখলে নর্মাল ফ্রিজে রাখলেই হবে, ডিপ ফ্রিজে রাখতে হবে না। তোমরা ভর্তি ভর্তি রাখবে না, একটু ফাঁকা ফাঁকা রাখার চেষ্টা করবে, তাহলে কী হবে মটরশুঁটিগুলো সারা বছর থাকবে। বন্ধুরা, এতক্ষণ ধরে দেখলেন মটরশুঁটি কীভাবে সংগ্রহ করা যায়। 1 বছর ধরে এই মটরশুঁটিটাকে রাখা যাবে আর অনেকটা পয়সা সেভ হবে। তোমরা একবার বাড়িতে হলেও বানিয়ে করে দেখবেন, অনেক পয়সা বেঁচে যাবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।